পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, ধন্য বটে নারী জীবন, পরকে আপন করতে হয়, একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটপট করি তাতে পরের মায়ের কি। যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায়, সে যখন শ্বশুরবাড়িতে চলে যায়, তখন নিজের মায়েরই কোনো কিছু মনে হয় না, তাহলে পরের মা কি করে একটা বউয়ের কষ্ট সষ্ট বুঝবে বলো? আসলেই কিন্তু না বাপের বাড়ির লোক মেয়েকে বোঝে, না শ্বশুর বাড়ির লোক বৌমাকে বোঝে। সব কিছুই যেন কেমন নিজেদের ইচ্ছে মতো করতে চায়। বাপের বাড়ির মানুষেরা সবসময় মেয়েকে পরই মনে করে, কারণ বিয়ের পর যদি মেয়ে বেশ কয়েকদিন বাপের বাড়িতে গিয়ে থাকে, তাকে বারবার করে জিজ্ঞেস করা হয় জামাইয়ের সাথে কিছু হয়েছে, শ্বশুর বাড়ির সাথে কিছু হয়েছে, নিশ্চয়ই কিছু হয়েছে, নাহলে তুই কেন এসে এতদিন এখানে থাকবি। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রামনবমী, তাই রামনবমীর দিনকে আমি কিভাবে পালন করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি সারা দিনই শুকনো খাবার খেয়ে থাকবো। রামনবমীর দিনটা আমাদের পুরুলিয়াতে খুব ধুমধাম করে হয়, সেই জন্য আমার বাড়িতে আগের বছর আমরা এই বজরঙ্গবলীকে নিয়ে এসেছিলাম। তো এবছর সেই জন্য খুব ভালো করে পুজো করে নিচ্ছি, কারণ বজরঙ্গীর তো আজকে যেহেতু জন্মদিন। আমার না চাওয়াতেই ভগবান আমাকে এত ভালোবেসে ফেলেছে, সারা জীবন থাকার জন্য সব সময় আমরা যখন ঠাকুর কিনতে যাই প্রত্যেকবারই পিতলের ঠাকুর হয়ে যায়, না জানতেই অজান্তেই আমাদের কাছে পিতলের ঠাকুর চলে আসে। সকলে মন্দিরে পুজো দিয়ে শান্তি অনুভব করে, কিন্তু আমি আমার মন্দিরেতে পুজো দিয়ে ভালো করে বসে ঠাকুরের কাছে সব কথা জানিয়ে যে শান্তিটা অনুভব করি, সেই শান্তি আমার মনে হয় পৃথিবীর আমি কোথাও পাবো না। দুপুরবেলা খাবারের আয়োজনের সঙ্গে সঙ্গে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে ফেলি। আর আজকে যেহেতু শুকনো খাবার খেতে হয়, তাই চিঁড়ে ছিল বাড়িতে, চিঁড়ে, দই, আর এখানে নিয়েছিলাম মুরগি, এটাই আজকে মেখে আমি খাবো। ছোটোবেলাতে যখন আমাদের সব জায়গাতে পুজো হতো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বলো, দুর্গা পুজো বলো, এই যে দধিকর্মাটা বানানো হতো, এই দধিকর্মাটা খেতে আমার এত ভালো লাগতো। এর মধ্যে কলা, নানান ধরনের ফল, একটু ঘি দিয়ে সুন্দর করে মেখে যে খাওয়া হতো, সেটা যেন লাগতো অসাধারণ। সেই আগেকার কথা বলতে গেলে কত যে স্মৃতি লুকিয়ে রয়েছে, সেই সব স্মৃতি বলে কি আর শেষ করবার মতো। দধিকর্মাটা খেয়ে নেব, খেয়ে জল খেয়ে তারপর শোবো। আসলে এত পরিমাণ গরম পড়েছে, তবে এই গরমেতে দই দিয়ে চিড়ে মাখা খেয়ে কিন্তু পেটটাও ঠান্ডা হবে আর মনটাও ঠান্ডা হবে। তোমরা চাইলে মাঝে মধ্যে এইরকম নাস্তাতে বানিয়েও খেতে পারো, আবার রাতে ডিনারেতে বানিয়েও খেতে পারো। অনেকক্ষণ ধরে পেটটা ভারও থাকে আর এই গরমের জন্য অনেক ভালো। প্রত্যেকটা মিনিটের সঙ্গে সঙ্গে বা প্রত্যেকটা ঘন্টার সঙ্গে সঙ্গে বা প্রত্যেকটা বছরের সঙ্গে সঙ্গে জীবনের কত কিছু হারিয়ে যায়, নতুন করে কত কিছু আমাদের জীবনেতে ঘটে, তাই না? আমি তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করি, আজ তোমাদেরকে একটা আমার মনের ভিতরে জমে থাকা কথা শেয়ার করি।
আমার মানুষের সমস্যার কথা শুনতে খুব ভালো লাগে, আর সব থেকে বেশি ভালো লাগে তার সমস্যার সমাধান করতে।
তে
আসলে মনের ভেতর থেকে যে কষ্ট পাওয়া বা মানুষের মনের ভেতর যে কষ্ট পাওয়া, সেগুলো দেখে আমার প্রচণ্ড কষ্ট লাগে। আসলে নিজেও একসময় অনেক কষ্ট পেয়েছি, তো সেই সময় কোনো বন্ধু বান্ধব বলো, নিজের আপন মানুষরা বলো, কাউকেই কাছে পাইনি। তাই আমার ইচ্ছে করে যারা অনেক কষ্ট পায়, মনের ভেতর থেকে একদম ভেঙে পড়ে, তাদেরকে আমার কথার মাধ্যমে যেন আবার নতুন করে জাগিয়ে। কখনো যদি সুযোগ পাই বা কখনো যদি সম্ভব হয়ে ওঠে, তাহলে খুব ইচ্ছে আছে সকল মানুষের মনের কথা শুনে তাদের সমস্যার সমাধান করবার।
তুলি। দিনের
দিনের বেলা যেহেতু চিড়ে মুরগি খেয়েছি, তাই রাতের বেলা আজকে লুচি বানাবো। লুচি, সিমাই আর ওইদিকে বানিয়েছিলাম পটল আলু ভাজা।
যা
সিমাই বানানোর জন্য আমি হাঁড়ির মধ্যে ঘি দিয়েছিলাম, দিয়ে এলাইচি আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, তার মধ্যে সিমই দিয়ে নাড়াচাড়া করে দুধ দিয়ে দিলাম। তবে আমি সিমইয়ে কিন্তু একটুও জল ইউজ করিনি, শুধুমাত্র ঘিটা যখন জ্বলে একটু ধোঁয়া উঠছিল সেই সময় অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম, বাকি পুরোটাই আমি শুধু দুধে বানাবো।
দিলাম।
লাস্টে যদি একটু কাজু আর কিশমিশ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এইভাবে আমি ঠাকুরের প্রসাদও বানাতাম, আবার আমি একটা ঠাকুরের সুজি বানাতাম একরকমভাবে, সেটা কখনো তোমাদের সাথে আমি শেয়ার করব।
জানো
জানো, একটা সময় এমন ছিল মনের ভেতরে অনেক কষ্ট লুকিয়ে থাকতো, কাউকে খুলে বলতে পারতাম না, মনের ভেতর থেকে যেন মোচড় দিয়ে আসতো, কারোর কাছে প্রকাশ করতে পারতাম না। তখন শুধুমাত্র রাতের পর রাত বালিশ ভেজাতাম চোখের জলেতে। সেই সময় কিন্তু আমার ব্যথা কেউ দেখতে পেত না।
কিন্তু।
আজ যখন আমি ভালো আছি, আজ যখন আমি সুখে আছি, তখন সবাই কিন্তু আমায় দেখে বলে কত হ্যাপি আছিস, কত সুখে আছিস। কিন্তু একটা সময় যে আমি এত কেঁদে চোখের জলে ভাসিয়েছি, সেই সময়টা কিন্তু কেউ কখনোই দেখেনি। বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। ভালো থেকো।